পুরো বাংলাদেশের মার্কেট বন্ধ, আর শুধু হচ্ছে যমুনায় আপনি খোলা পাচ্ছেন। আর কাল কিন্তু হট অফার থাকতেছে প্রচুর আকারের ফোন, আর এখানে শুধু কিন্তু একটা দুইটা মানে মডেল না, হিউজ পরিমাণ শয়ে শয়ে উপর মডেল এখানে আছে ভাই। একদম হাই ডিসকাউন্ট, যেটা হচ্ছে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট, একদম সব থেকে বেশি, যেটা হচ্ছে বাইশশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই। হ্যাঁ, বাইশশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
বাইশশো টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ফোনে।
হ্যাঁ, নোট থার্টিন যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপান্ন জিবি, যেটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার দুশো টাকা, মাত্র একুশ হাজার দুশো টাকা, আট জিবি দুশো আট জিবি দুশো জিবি।
হ্যাঁ, একুশ হাজার দুইশো টাকা এই বাজারেও।
হ্যাঁ, এই বাজারও ভাই। আর বারো জিবি দুশো ছাপান্ন জিবি এই ফোনটা আমরা কিন্তু সব থেকে দারুণ একটা অফার দিব। তারপর থ্রি, হ্যাঁ তারপর থ্রি চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একদম করে দিচ্ছি তেইশ হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি।
রেডমি টার্বো থ্রি, হ্যাঁ কি বলেন ভাই, চার হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল এই ফোনটিতে।
হ্যাঁ, তেইশ হাজার নয়শো নব্বই টাকা করে দিচ্ছি। হ্যাঁ, অফিসিয়াল ফোনে তেইশ হাজার নয়শো নব্বই টাকা করে দিচ্ছি।
ওয়াও, ওকে,
ইনফিনিক্সের নোট থার্টি প্রো, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস কিন্তু পঁচিশ হাজার টাকা ভাই, আমরা ডিসকাউন্ট দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাইয়া দারুণ একটা phone iQOO Z nine turbo.
সুন্দর একটা ফোন, এটা খুব দারুণ একটা ফোন, বাজেটের মধ্যে আমার মনে হয় সেরা একটা ফোন।
আর হ্যাঁ ভাই খুবই ভালো ভাই, খুবই ভালো একটা ফিডব্যাক পাচ্ছি ভাই।
এগুলো আসলে কাস্টমার ফিডব্যাক কেমন ভাই?
ওয়ান প্লাসের এন থার্টি এস যেটা হচ্ছে কি আপনার চার জিবি একশো জিবি ষোলো হাজার টাকা প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি আটশো টাকা ডিসকাউন্টে। ইনফিনিক্সের G T twenty pro, Infinix G T twenty pro এটা কিন্তু আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এখন কিন্তু পোকো এক্সএস প্রো অনেক দিন যাবত আমাদের প্রোডাক্ট আসতেছিল নয়, আর সেই পোকো এক্সএস প্রো আমাদের অ্যাভেলেবেল আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, যেটা হচ্ছে আইকিউ টুয়েলভ।
এবং বিএমডব্লিউ এডিশন, হ্যাঁ
আইকিউ টুয়েলভ কিন্তু হ্যাঁ বিএমডব্লিউ এডিশন, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ইনশাআল্লাহ সব থেকে ভালো পাবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস পাবেন। আর এই পর্যন্ত ভাই যতটা আপনি আমার এখানে আসছেন ভিডিও করছেন ভাই, মনে হয় না কোন একটা বাজে কমেন্ট পাইছেন বা বাজে একটা কোনো কিছু রিভিউ পাইছেন আমার ভাই। যেই দিন আপনি মনে করেন যে আপনি এরকম একটা বাজে রিভিউ পাবেন, বাজে কমেন্ট পাবেন, আপনার সাথে সাথে আমি কল দিয়ে আমার কল দিয়ে আমি আশা করি সব থেকে ভালো সার্ভিস পাবেন ভাই।
ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কথা দিচ্ছি ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসি স্মার্ট বেস্টের তরফ থেকে, আর আপনারা দেখছেন ঢাকা বিডি ব্লগ থেকে। আর আর আজকে অনেক দিন পরে ঢাকা বিডি ব্লগে চলে আসবে আমরা, আর এই উপলক্ষে কিন্তু আজকে ভাই একবার ধামাকা একটা অফার দিব। আর এই বিজয়ের মাসে ভাই আবারও স্বাধীন করছি আমরা ভাই, আর এই দেশ স্বাধীনের জন্য আরো একটা ভালো অফার থাকবে ভাই। আর আমাদের শপটার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, এটা Jamuna Future Park level four block D স্বপ্ন ধরে। সবচেয়ে মজার বিষয় জানেন ভাই, পুরো বাংলাদেশ যেখানে বন্ধ ভাই, সেইখানে হচ্ছে কি আপনার শুধু হচ্ছে যমুনা ফিউচার পার্ক খোলা আছে ভাই। আর এইখানে হচ্ছে কি আপনার আপনার শুধু হচ্ছে খোলা না, সব থেকে ভালোটা অফারে ফোন নিতে পারতেছেন। আর আমাদের শোরুমটা অনেকে ভাই চিনতে অসুবিধা হয়, যমুনা ফিউচার আসছি ভাই, আসার পর আপনার শোরুমটা খুঁজে পাচ্ছেন না, কি করতে হবে, লেভেল ফোর উঠতে হবে, ওঠার পরে কাউকে জিজ্ঞেস করতে হবে রবি বা এয়ারটেলের কাস্টমার কোথায়। ঠিক রবি এয়ারটেলের কাস্টমার সামনে আসবেন, আসার পরেই আপনি দেখতেছেন স্মার্ট বেস্ট শোরুমটা ভাই। আর তাছাড়া স্ক্রিন থেকে নাম্বার তো আমাদের বাসতি আছে ভাই, এই নাম্বারে কল দিতে পারেন বা বিস্তারিত জানতে পারেন। আর পেজ কিন্তু আমাদের পেজের লিঙ্কও দেওয়া আছে ভিডিও নিচে, ভিডিও চার্জ লেগেছে লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন ভাইয়া, সবচেয়ে ভালো হবে ভাই। আর আজকে শুরুতে দেখাবো আছে ওয়ান প্লাসের Nord C E four lite, OnePlus Nord C four lite, এটা কিন্তু আপনার কয় জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস কিন্তু সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, মানে আড়াইশ হাজার টাকা ভাই। একটা ওয়ান প্লাসের ফোন যেটা অফিসিয়াল ফোন, আড়াইশ হাজার ফোন সর্বোচ্চ ভাই পাঁচশো থেকে সাতশো টাকা ডিসকাউন্ট হবে অফিসিয়াল ফোন ভাই। কিন্তু আমরা দিচ্ছি কত ভাই, একদম হাই ডিসকাউন্ট, যেটা হচ্ছে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট, একদম সব থেকে বেশি, যেটা হচ্ছে বাইশশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই। হ্যাঁ, বাইশশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
বাইশশো টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ফোনে।
হ্যাঁ, পঁচিশ হাজার আটশো টাকা পড়তেছে, মাত্র পঁচিশ হাজার আটশো টাকায় OnePlus Nord C four lite আপনি পাওয়া যাচ্ছে আমাদের ভাইয়া।
ওয়াও ওয়াও, চমৎকার একটা ফোন, বাইশশো টাকা ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল ফোনে।
হ্যাঁ, বাইশশো ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে,
তারপর হচ্ছে আমি যদি দেখাই এখানে আপনার কি আছে, ইনফিনিক্সের G T twenty pro, Infinix G T twenty pro, এটা কিন্তু আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পাচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স জিটি টোয়েন্টি প্রো পাওয়া আছে, পাচ্ছেন অ্যাভেলেবেল ভাইয়া।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। ওকে, জিটি টোয়েন্টি প্রো, G জেবিএল সাউন্ড সিস্টেম আছে এটার মধ্যে।
হ্যাঁ, জেবিএল সাউন্ড সিস্টেম আছে। তারপর হচ্ছে এখানে আরেকটা অফিসিয়াল ফোন আছে, যেটা হচ্ছে কি আপনার নোট থার্টি প্রো, ইনফিনিক্সের নোট থার্টি প্রো, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস কিন্তু পঁচিশ হাজার টাকা ভাই।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমরা ডিসকাউন্ট দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। হ্যাঁ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা আপনার নোট থার্টি প্রো পাচ্ছেন।
ওকে।
অনেকেই ভাই চিন্তা করছেন, হ্যাঁ দুই হাজার, এটা হচ্ছে কি আপনার ওয়্যারলেস চার্জার, আর ওয়্যারলেস চার্জার, আর এটা হচ্ছে কি আপনার ইয়াটা নর্মাল চার্জারটা ভাইয়া।
এবং এই ফোনটা কিনলে দুই দুইটা চার্জারও পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, নর্মাল চার্জার থাকবে।
তো অনেকে চিন্তা করছে ভাই আজকে রিয়েলমি কোথায় ভাই, শাওমি কোথায় ভাই, আজকে আসি ভাই, ওগুলোতে কিন্তু দারুণ একটা অফার থাকবে ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
তো যেমন হচ্ছে এখানে একটা একদম ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, যেটা হচ্ছে আইকিউ টুয়েলভ, আইকিউ টুয়েলভ কিন্তু হ্যাঁ বিএমডব্লিউ এডিশন, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কিন্তু রাখছি মাত্র হচ্ছে সাতষট্টি হাজার টাকা, মাত্র সাতষট্টি হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আইকিউ টুয়েলভটা প্রাইস আমার অ্যাভেলেবেল পাচ্ছেন ভাইয়া।
হুম হুম, এবং বিএমডব্লিউ এডিশন। হ্যাঁ, সাতষট্টি হাজার টাকা।
তারপর হচ্ছে স্বামী না দেখালে নয়, কারণ স্বামী লাভার কিন্তু অনেক ভাই, আর স্বামী না দেখালে ভাই ভিডিও ভিউজও হয় না ভাই, দেখা যাচ্ছে অনেক মানুষ বলে ভাই স্বামী কোথায়, স্বামী কোথায় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো স্বামীটা আগে দেখে ভাই, স্বামীটা যেমন হচ্ছে একবার এক পাশ থেকে দেখানো আমি শুরু করি। পোকো সি সিক্সটি ফাইভ, সর্বপ্রথম হচ্ছে Poco C sixty five, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র এগারো হাজার আটশো টাকায়, আর ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে বারো হাজার তিনশো টাকায় পাওয়া যাচ্ছে আমার কাছে ভাইয়া।
Poco C sixty five
আর একটা জিনিস মনে রাখতে হবে, পুরো বাংলাদেশ কিন্তু বন্ধ ভাই, পুরো বাংলাদেশের প্রতিটা মার্কেট কিন্তু বন্ধ আছে, শুধু যমুনা ফিউচার পার্ক খোলা আছে। আজকে কিন্তু যমুনা ফিউচার পার্ক চলে আসতে পারেন যে কোনো সময়। আপনার হচ্ছে গিয়ে চাইলে আমরা কুরিয়ার ইয়া করতে পারি, কুরিয়ার করতে পারেন, বা হচ্ছে আপনি ফোন এক্সচেঞ্জ করতে পারেন আমাদের কাছে, বা ক্রেডিট কার্ডে ইএমআই মাধ্যমে নিতে পারতেছেন ভাই।
কুরিয়ারে নেওয়া যাবে। ওকে
তারপর হচ্ছে Redmi twelve, Redmi twelve চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, Redmi twelve, হ্যাঁ,
তবে বর্তমানে ছয় জিবি একশো আঠাশ জিবি নেওয়াটা মনে করি ভালো হবে সবচেয়ে বেশি।
হুম হুম,
যেমন হচ্ছে রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখতেছি মাত্র হচ্ছে তেরো হাজার ছয়শো নব্বই টাকায়, মাত্র তেরো হাজার ছয়শো নব্বই টাকায় এই প্রাইস রাখতেছি ভাই।
তেরো হাজার ছয়শো নব্বই টাকায়।
আর প্রাইস কিন্তু আরো বাড়বে ভাই, কারণ কি ভাই, কারণ হচ্ছে দেশের অবস্থা খুবই বাজে, এই জন্য হচ্ছে গিয়ে প্রোডাক্ট আমরা আনতে পারি না ভাই।
ওকে, হুম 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 হুম,
অনেকের মনে ভয় থাকে যে প্রোডাক্ট আনবো কিভাবে ভাই, এই সমস্যার কারণে আমরা কিন্তু আপনার প্রাইসটা কিন্তু বেড়ে যাচ্ছে ভাই, আর কস্টিংটা বেড়ে যাওয়ার কারণে হচ্ছে কি আমরা আমাদের বাড়া রাখতে হইতেছে। এই জন্য আমি বলবো যারা নেওয়ার এখন নিয়ে নেন, কারণ হচ্ছে কি প্রাইস বাড়বে, বাড়ানোর আগে নিয়ে নিতে পারেন ভাইয়া।
ওকে,
তারপর হচ্ছে আপনার এখানে দেখতেছে পোকো এম সিক্স আর এম সিক্স প্রো দুটোটাই মডেল আমার অ্যাভেলেবল আছে। এই যে Poco M six, হ্যাঁ পোকো এম সিক্স এটা কিন্তু ছয় জিবি একশো আড়াই জিবি, ছয় জিবি একশো আড়াই জিবি এই ফোনের প্রাইস রাখতেছি মাত্র হচ্ছে চোদ্দ হাজার নশো নব্বই টাকা, মাত্র চোদ্দ হাজার নশো নব্বই টাকা পোকো এম সিক্স প্রাইস আছে আমার কাছে ভাইয়া।
হুম হুম, Poco M six, হুম হুম, এম সিক্স প্রো
আর এম সিক্স প্রো আছে ভাই, হ্যাঁ এম সিক্স প্রো পাচ্ছেন মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকায়, মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকায় পোকো এম সিক্স প্রো পাচ্ছেন ফাইভ জি কিন্তু ফোনটা ভাইয়া। আর এই ফোনটা হচ্ছে পনেরো হাজার নশো নব্বইতে পাওয়া যাচ্ছে ভাইয়া।
পনেরো হাজার নয়শো নব্বই।
তারপর হচ্ছে নোট থার্টিন, এখানে ফাইভ জি আছে, ইন্ডিয়ান গ্লোবালটা পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই। ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি সাতাশ হাজার সাতশো নব্বই টাকা, মাত্র সাতাশ হাজার সাতশো নব্বই টাকা দিচ্ছি ভাই।
ওকে,
তারপর হচ্ছে Poco X six new ভাই, পোকো এক্স সিক্স নিউ এটা কিন্তু আট আট জিবি একশো আঠাশ জিবি আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
X six নিও, হ্যাঁ,
আর হচ্ছে যেটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সেটা দিচ্ছে হচ্ছে মাত্র বাইশ হাজার ছয়শো নব্বই টাকায়, মাত্র বাইশ হাজার ছয়শো নব্বই টাকায়।
ওকে, বাজেটের মধ্যে সেরা একটা ফোন এটা।
হ্যাঁ ভাই, আজকে অনেক দিন পরে ব্লগে আসার পরে মনে হচ্ছে কি জানেন ভাই, কেমন নতুন নতুন ভাই, মনে হয় নিজেই একটা থতো মতো খেয়া যাচ্ছে যে কথা বলার জন্য ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস এবং ভালো প্রোডাক্ট পাইলেই হলো ভাই।
হ্যাঁ ভাই, প্রাইসটা আপনি ইনশাল্লাহ সব থেকে ভালো পাবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস পাবেন। আর এই পর্যন্ত ভাই যতটা আপনি আমার এখানে আসছেন ভিডিও করছেন ভাই, মনে হয় না কোনো একটা বাজে কমেন্ট পাইছেন বা বাজে একটা কোনো কিছু রিভিউ পাইছেন আমার ভাই।
হুম হুম,
যেই দিন আপনি মনে করেন যে আপনি এরকম একটা বাজে রিভিউ পাবেন, বাজে কমেন্ট পাবেন, আপনার সাথে সাথে আমি কল দিয়ে আমার কল দিয়ে আমি আশা করি সব থেকে ভালো সার্ভিস পাবেন ভাই, কথা দিচ্ছি ভাই।
ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা ভালো প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে Poco X four Pro।
তারপর দেখবো কোনটা ভাই? X four Pro।
আর ভাই আগে বলে দিচ্ছি, যেই ভিডিওতে যে নাম্বার দুইটা দেওয়া আছে ভাই, এটা পার্সোনালি আমার নাম্বার দেওয়া ভাই, কারণ কি আমি মেনটেন্স করি যেন হচ্ছে গিয়া আপনার কোনো কমপ্লেন থাকে আমার কাছে কমপ্লেন দিতে পারতেছেন না ভাই।
ওকে, আপনারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। হুম হুম
তারপর হচ্ছে Poco X four Pro, Poco X four Pro এটা কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ফোন দিচ্ছি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র বাইশ হাজার নয়শো টাকা আট জিবি একশো আঠাশ জিবি আছেন ভাই।
বাইশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে
তারপর হচ্ছে Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে ভাই, আর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার নশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর এটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল বা চাইনিজটা, কিন্তু চাইনিজটা আছে ভাই, চাইনিজটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছে আছে ভাই।
ওকে
এরপরে পোকো সিরিজের সব থেকে মানে একটা ডিমান্ডেবল ফোন যেটা হচ্ছে পোকো এক্স সিক্স প্রো। আর পোকো এক্স সিক্স প্রো কিন্তু আমাদের স্মার্ট ইন্ডাস্ট্রি অ্যাভেলেবেল আছে এখন, কিন্তু পোকো এক্স সিক্স প্রো অনেক দিন যাবত আমাদের প্রোডাক্ট আসতেছিল নয়, আর সেই পোকো এক্স সিক্স প্রো আমাদের অ্যাভেলেবেল আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকায় পাচ্ছেন, আর বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
ওটা হচ্ছে কত? তেত্রিশ হাজার সাতশো, এটা হচ্ছে কি আপনার সাতত্রিশ হাজার পাঁচশো পাওয়া যাচ্ছেন ভাই, বারো জিবি পাঁচশো বারো জিবি ভাই।
ওকে তো ভিউয়ার্স, অনেকে কিন্তু ভিডিও দেখছেন, অনেকে কিন্তু মার্কেট বন্ধ থাকার কারণে অনেক দিন ধরে ফোন কিনতে পারছেন না। আপনারা যমুনা ফিউচার পার্কে স্মার্ট অ্যান্ড বেস্টে আসলে কিন্তু ফোনগুলো সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসেই অর্ডার করতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
আর আর কালকে আবার বলে দিচ্ছি, কাল কিন্তু পুরো বাংলাদেশের সব মার্কেট বন্ধ থাকতেছে, শুধু হচ্ছে স্মার্ট অ্যান্ড বেস্ট মানে যমুনা ফিউচার পার্ক খোলা থাকতেছে ভাই। আর যমুনা ফিউচার পার্কে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেই আমাদের প্রতিটা ফোনের উপর দারুণ একটা অফার, আর সাথে কিন্তু আমরা প্রতিটা ফোনের সাথেই চিন্তা করি একটা ওটিজি কেবল, গ্লাস ফোন, হেডফোন, যে যে ফোনের সাথে আছে এগুলো দিয়ে দিবি আমরা ভাইয়া।
ওকে ওকে আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার শামির আর কি আছে ভাই, শামির হচ্ছে গিয়ে যেমন হচ্ছে মনে হয় শামির আজকে শেষ মনে হয়।
Xiaomi এখানে আছে তো ভাই, এই যে এখানে আছে। হ্যাঁ
হ্যাঁ, তবে শামির হচ্ছে নোট থার্টিন ভাই, এই ভাই এটা হচ্ছে নোট থার্টিন জাতীয় ফোন, এটাই দেওয়া হয়নি ভাই।
হ্যাঁ, জাতীয় ফোন
নোট থার্টিন যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপান্ন জিবি, যেটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার দুশো টাকা, মাত্র একুশ হাজার দুশো টাকা, আট জিবি দুশো আট জিবি দুশো জিবি।
একুশ হাজার দুইশো টাকা এই বাজারেও।
হ্যাঁ, এই বাজারও ভাই বর্তমানে কিন্তু প্রাইস কিন্তু আরো বেশি, তারপর আমরা দেওয়ার চেষ্টা করছি এই প্রাইসে।
ওকে,
তারপরে আমি বলবো কি, যারা আসবেন আসার পরে দেখবেন বা হচ্ছে কি আপনার আসার আসার আগে জেনে আসবেন যে ভাই কল দিয়ে আসবেন যে এই প্রাইসটা ঠিক আছে কিনা ভাই। আমাদের আনঅফিসিয়াল ফোন কি হয় ভাই, প্রতিটা ফোনে কিন্তু আপনার আজকে এই প্রাইস থাকে, আবার কালকে আরেক প্রাইস হয়ে যেতে পারে ভাই, এই জন্য কল দিয়ে আসতে হবে ভাই।
একদিন তো থাকবে ভাই প্রাইসটা। ওকে ওকে, হুম হুম,
আর বা আসার পরে দেখবেন যদি প্রাইস যা বেশি রাখা হয়, দেখবেন মার্কেট যাচাই করবেন, মার্কেট মার্কেটে সব থেকে কম প্রাইস পান কিনা, হ্যাঁ বেশ পান কিনা এটা দেখবেন আপনার।
মার্কেট থেকে বেস্ট প্রাইস দিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, এই পাশে আরো একটা রেডমির ফোন
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার Xiaomi Redmi three টার্বোটা পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা আমরা কিন্তু সব থেকে দারুণ একটা অফার দিব মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পাওয়া যাচ্ছেন। হ্যাঁ, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন টার্বো থ্রি, হ্যাঁ টার্বো থ্রি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে আমার কাছে।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় রেডমি টার্বো থ্রি। হ্যাঁ, ওকে, চমৎকার।
তারপর হচ্ছে আপনি দেখা যায় যে আইকিউর মধ্যে আইকিউ কি আছে ভাই, আইকিউ জেড নাইন আছে ভাই, আইকিউ জেড নাইন আছে, এটা কি জেড নাইন টার্বো মনে হয় এটা ভাই না ভাই?
হুম হুম, আইকিউর মধ্যে এখানে একটা আছে। হ্যাঁ হ্যাঁ, একটু দেখায় দেন।
এটা হচ্ছে আইকিউ জেড নাইন টার্বো, এটা হচ্ছে একটু দেখানোর দেখানোর চেষ্টা করতেছি আমি, এই যে ভাইয়া দারুণ একটা ফোন আইকিউ জেড নাইন টার্বো, যেটা হচ্ছে প্রাইস থাকছে মাত্র হচ্ছে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা আইকিউ জেড নাইন টার্বো পাওয়া যাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা ফোন, এটা খুব দারুণ একটা ফোন, বাজেটের মধ্যে আমার মনে হয় সেরা একটা ফোন।
আর হ্যাঁ ভাই খুবই ভালো ভাই, খুবই ভালো একটা ফিডব্যাক পাচ্ছি ভাই।
এগুলো আসলে কাস্টমার ফিডব্যাক কেমন ভাই?
এই ফোনের প্রাইস কিন্তু মাঝখানে আরো কম ছিল ভাই, আবার বাড়তেছে, আরো বাড়বে, এটা মনে বলে দিচ্ছি আপনাকে, আমি অগ্রিম বলে দিচ্ছি চল্লিশ হাজার টাকার উপরে নিতে হবে আপনি দুদিন পরে।
হুম মানে এখনই একটা সুযোগ।
হ্যাঁ সুযোগ কালকে যদি নিতে পারেন, কালকে হচ্ছে আমি আটত্রিশ হাজার নশো নব্বই রাখবো। তারপরে আপনি আসেন, আসার পরে আপনি যদি বেশি হয় এটা আমার দায় না ভাই, কারণ এটা হচ্ছে কালকে পর্যন্ত এটা রিস্ক আমি নিতেছি ভাই।
ওকে, যদি কমে যায় কমাই দেবেন তো?
হ্যাঁ কমে কমলে কমাই দেবো হান্ড্রেড পার্সেন্ট ভাই। এমনও সময় আছে ভাই যেটা কমছে এটা কমাই দিছি ভাই।
ওকে ওকে
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন, এটা হচ্ছে আরো একটি ফোন পাচ্ছেন দারুণ ফোন, যেটা হচ্ছে আইকিউ আপনার নিও নাইন। এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন আমাদের ভাইয়া।
ওকে।
হ্যাঁ, আর এরকম দারুণ দারুণ অফার পেতে হলে বা দারুণ দারুণ ফোন পেতে হলে আপনাকে আসতে হবে কিন্তু অবভিয়াসলি আপনি স্মার্ট বেস্ট। আর স্মার্ট বেস্ট কোথায়? যমুনা ফিউচার পার্কের level four block D সব সদরে, তখন কিন্তু স্মার্ট বেস্ট। আর স্মার্ট বেস্ট মানে কিন্তু স্মার্ট বেস্ট প্রাইস।
আচ্ছা, এটা কি আইকিউর আরেকটা ফোন ভাই?
হ্যাঁ, আইকিউর এটা হচ্ছে কি আপনার আইকিউর Z nine, iQOO Z nine আট জিবি একশো আঠাশ জিবি আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি ভাইয়া। তারপর হচ্ছে রিয়েলমি পি ওয়ান দেখে ভাই, রিয়েলমি পি ওয়ান এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি আর হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি। রিয়েলমি পি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে রিয়েলমির মধ্যে আরো নার্জো সিক্সটি আছে। রিয়েলমি নার্জো সিক্সটি কিন্তু এখন বর্তমানে কোথাও পাওয়া যাচ্ছে না, শুধু হচ্ছে স্মার্ট বেস্টে আসবেন, স্মার্ট বেস্টে রিয়েলমি নার্জো সিক্সটি আপনার অ্যাভেলেবল পাচ্ছেন।
ওকে
যদিও এখানে খুঁজে পাচ্ছি না, তবে নার্জো সিক্সটি আমার অ্যাভেলেবল আছে।
আছে, হ্যাঁ।
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে, C fifty five
তারপর হচ্ছে Realme C fifty five, Realme C fifty five এখন তো ভাই কোথাও পাওয়া যাচ্ছে না, ছয় চৌষট্টি ভাই। আর এই ফোন আমরা রাখতেছি মাত্র কত জানেন ভাই? পনেরো হাজার পাঁচশো টাকায় ছয় চৌষট্টি, আর আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় দিয়েছি। হ্যাঁ, দুইটা ব্র্যান্ড আমার অ্যাভেলেবল আছে ভাইয়া।
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে। ওকে,
তারপর হচ্ছে রিয়েলমি আপনার ইলেভেন আছে, রিয়েলমি ইলেভেন, রিয়েলমি ইলেভেন যেটা হচ্ছে কি আপনার প্রাইস কত? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নশো টাকা। তারপরে হচ্ছে Realme eleven X, Realme eleven X কিন্তু আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়তেছে মাত্র হচ্ছে বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বিশ হাজার পাঁচশো নব্বই।
বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
আর রিয়েলমি টুয়েলভ এক্স আছে যেটা হচ্ছে বিশ হাজার সাতশো নব্বই টাকায় পাচ্ছেন ভাইয়া।
ওয়াও, ওকে,
হ্যাঁ, তো এই দুটো ফোন আমার অ্যাভেলেবল আছে। রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস আছে, এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাবো মাত্র হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় পড়তেছে মাত্র। হ্যাঁ, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় পড়তেছে ভাইয়া।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে Honor X nine B, Honor X nine B কিন্তু আপনার অনর সিরিজের সব থেকে বেস্ট চলে যে হচ্ছে অনর এক্স নাইন বি, আর দারুণ অফার দেয় কিন্তু স্মার্ট বেস্ট আপনার জন্য ready. Honor X nine B বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়তেছে মাত্র বত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, মাত্র বত্রিশ হাজার দুইশো নব্বই টাকা অনর এক্স নাইন বি। আর এক্স নাইন বি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস কত হবে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র সাতাশ হাজার নয়শো টাকায় অনর এক্স নাইন বি পাওয়া যাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
আর Honor X eight B, Honor X eight B আট জিবি আর হচ্ছে পাঁচশো বারো জিবি প্রাইস পড়তেছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে হ্যাঁ চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় আট জিবি পাঁচশো বারো জিবি ভাই, এটা মাথায় রাখতে হবে আপনাকে।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় আট জিবি। ওয়াও, চমৎকার একটি ফোন।
আর আমরা কিন্তু কুরিয়ার সার্ভিস দিচ্ছি, আপনার হচ্ছে কি আপনার যে যান হচ্ছে ডিরেক্ট চলে আসবেন শপে, তো শপে আসতে পারতেছেন আমাদের ভাইয়া। তারপর হচ্ছে
আচ্ছা ভাই, রিয়েলমির একটা ফোন মনে হয় বাকি আছে, এটা কি রিয়েলমি টুয়েলভ এক্স?
হ্যাঁ রিয়েলমি টুয়েলভ বললাম যে আপনার হচ্ছে বিশ হাজার সাতশো নব্বই টাকায় ইলেভেন এক্সটা দিয়ে আপনার টুয়েলভ এক্সটা দেখানো হয়েছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, বলে দিয়েছিলেন।
তারপর হচ্ছে মোটরোলা ফোন আছে, Motorola G thirty four available আছে। মোটরোলা জি থার্টি ফোর যেটা হচ্ছে কি আট জিবি একশো আট জিবি, এই ফোনের প্রাইস কত পড়তেছে কিন্তু মাত্র হচ্ছে সতেরো হাজার দুশো টাকায়, মাত্র সতেরো হাজার দুশো টাকা পড়তেছে।
সতেরো হাজার দুইশো টাকায়, সতেরো হাজার দুইশো টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে মোটরোলা আরও একটি বিশেষ বিশেষ ফোন যেটা হচ্ছে Motorola H fifty Pro, Motorola Edge fifty Pro এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়তেছে, মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
Pro বারো দুশো ছাপ্পান্ন, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আরো একটি নতুন ফোন, যেটা হচ্ছে মোটরোলা, নতুন না নতুন কালার হয়ে আসছে ভাই, এটা কালারটা কি ছিল না, Motorola Edge fifty Fusion, Motorola Edge fifty Fusion এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাচ্ছে মাত্র তেত্রিশ তেত্রিশ হাজার নশো নব্বই টাকায়, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পড়তেছে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা পড়তেছে ভাই।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খুবই সুন্দর একটা ফোন।
ফোনটা কিন্তু খুবই সুন্দর একটা ফোন ভাই, অনেক সুন্দর একটা ফোন।
তারপর হচ্ছে মোটরোলা আরো একটা ফোন আছে, যেটা হচ্ছে জি এইটি ফোর বা G eighty five, Motorola G eighty five একবারে আজকে নতুন আসছে ভাই।
হুম হুম
জি এইটি ফাইভ আপনারা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়তেছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। আর যেটা হচ্ছে মোটরোলা জি এইটি ফোর, এটা কিন্তু বারো দুই বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু সাতাশ হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
এখন আপনি ইচ্ছা আপনি জি এইটি ফাইভ নেবেন না জি এইটি ফোর নেবেন, এখন যার যার ইচ্ছা মতো সে সেটা নিতে পারবেন, কিন্তু প্রাইস কিন্তু আমাদের কাছে সব থেকে বেস্ট একটা প্রাইস পাবেন, কথা দিচ্ছি আমরা।
ওকে ওকে,
তারপর হচ্ছে স্যামসাং এর ফোন না দেখালে নয়, স্যামসাং এর এখানে ভাই সবার প্রথম দেখা হচ্ছে স্যামসাং এর A zero five, A zero five কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ফোনের প্রাইস কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়তেছে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আপনার আপনার স্যামসাং এর এম চোদ্দ, স্যামসাং এর এম চোদ্দ এই ফোনটা কিন্তু আপনার পাচ্ছেন চার জিবি আর চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি কিন্তু মাত্র বারো হাজার ছয়শো নব্বই টাকা পাওয়া যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে স্যামসাং এর এই পনেরো ফাইভ জি আছে, এই পনেরো ফাইভ জির প্রাইসটা এখন বর্তমানে দিতে পারতেছি না, তবে আপনি কালকে যখন আসবেন সব থেকে বেশি একটা প্রাইস পাবেন, কথা দিচ্ছি ভাইয়া। আর এছাড়াও আমরা কিন্তু এই ফোনগুলো না, আপনার ওয়ান প্লাসের একবারে ওয়ান প্লাসের সব থেকে লো রেঞ্জের ফোন, যেটা হচ্ছে ওয়ান প্লাসের একদম অফিসিয়াল ফোন, যেটা হচ্ছে ওয়ান প্লাসের এন থার্টি এস, এই ফোনটা আমার অ্যাভেলেবল আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে
ওয়ান প্লাসের এন থার্টি এস যেটা হচ্ছে কি আপনার চার জিবি একশো জিবি ষোলো হাজার টাকা প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি আটশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার দুশো টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
ওকে,
আর এছাড়া আমরা কিন্তু পাচ্ছেন যারা এক্সচেঞ্জের ফোনগুলো যারা নিতে চাচ্ছেন যে আপনার, হ্যাঁ কোনটা ভাই এটা অনারের?
অনারের একটা ফোন বাকি আছে ভাই, এটা কি দেখাবেন? অনারের এক্স সেভেন বি।
আরে ভাই এটা তো দারুণ একটা অফার রয়ে গেছে ভাই, অনর এক্স সেভেন বি এটা কিন্তু মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে চমৎকার।
হ্যাঁ একুশ হাজার পাঁচশো টাকা পাচ্ছে ভাই। আরো ভাই অনেকে কোশ্চেন করে কি জানেন ভাই,
এক্স ফাইভ প্রো, এক্স ফাইভটা, পোকো এক্স ফাইভটা, এটা মনে দেখাবেন।
X five Poco X five ছয় জিবি একশো আট জিবি আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আট জিবি দিচ্ছি মাত্র হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকায়, আর আট জিবি একশো আট জিবি দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকায় ভাই।
ওকে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ সবগুলো ভাই অনেক ফোন আছে ভাই, এত ফোন।
সবগুলো ভেরিয়েন্ট ভাইয়া কিন্তু অনেক ফোন আসলে বলতেই ভুলে যায়, কারণ অনেক ফোন এত কালেকশন। আপনাদের যে কোনো ফোনের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার হাতের পুরাতন ফোনটা এক্সচেঞ্জ করে কিন্তু এখান থেকে যে কোনো নতুন ফোনগুলো নিতে পারবেন।
হ্যাঁ এদিকে আসেন,
চাইলে হাতের পুরাতন ফোনটা কিন্তু এখানে সেলও করতে পারবেন, আর চাইলে এখান থেকে কিছু ইউজ যে প্রিয়ন যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ ইউজ ফোন দে ভাই তোমার এই যে ভাই আমরা যেগুলো এক্সচেঞ্জে ফোনগুলো করি না ভাই, এগুলো কিন্তু একবারে নতুন নতুন ফোনগুলো এখানে রাখা আছে ভাই।
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে মজা হচ্ছে যে ফোরটিন প্রো ম্যাক্সটা ভাই, ফোরটিন প্রো ম্যাক্সটা ইউএস এর ভার্সন, যেটা হচ্ছে পাঁচশো বারো জিবি কিন্তু ভাই।
হুম হুম হুম, ওকে,
ফোরটিন প্রো ম্যাক্সটা একটু দেখাতে ভাই, একটু দেখাতে আমার কাছে।
এই যে,
হ্যাঁ এটা যদি একদম বক্স সহ কিন্তু ভাই, এটা যদি কালকে কেউ নিতে আসে, কালকে যদি আমি বলি ভাই ফোরটিন প্রো ম্যাক্স, আমি জানি না বন্ধু ভাই আপনি কিরকম পান ইউএস এর পাঁচশো বারো জিবি ভাই, মানে আপনি
হুম, আমি তো প্রাইসটা আসলে আমি তো নিয়েছিলাম, এটা চালাইছিলাম ভাই, প্রাইস এখন বলতে পারতাছি না বর্তমানে।
লাখের উপরে না ভাই, মানে লাখের আশেপাশেই তো, কিন্তু আপনি যদি হ্যাঁ পাঁচশো বারো জিবি, কিন্তু এটা যদি কালকে নিতে আসেন আপনার জন্য পঁচানব্বই হাজার টাকা ধরবো ভাই।
হ্যাঁ, পাঁচশো বারো জিবি এটা, ব্যাটারিটা
হ্যাঁ মাত্র পঁচানব্বই, ব্যাটারি হচ্ছে eighty nine percent, eighty nine percent battery.
পঁচানব্বই হাজার টাকা, battery eighty nine percent battery health, full box, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ আবার কেউ আর বেশি চান না ভাই, আমরা হচ্ছে কিন্তু আপনার পুরোনো ফোন সেল করি না বা হচ্ছে ইউজ ফোন সেল করি না, আমাদের যেগুলো এক্সচেঞ্জ হয় সেই ফোনগুলো আমাদের পাচ্ছেন ভাই, অ্যাভেলেবল ভাই।
আচ্ছা, তো এখানে তো এক্সচেঞ্জের ফোনগুলো আপনারা ভালো প্রাইসে পাবেন।
হ্যাঁ অ্যাভেলেবল পাচ্ছেন।
এছাড়াও কিন্তু
তারপরে প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো গ্যাজেট আইটেম, এই ফোন আমার গ্যাজেটগুলো আমার কাছে অ্যাভেলেবল পাচ্ছেন আমার কাছে, যেমন সবগুলো গ্যাজেট আছে।
ওকে
তারপর হচ্ছে নোকিয়ার যে বাটন ফোন আছে ভাই, নোকিয়ার বাটন ফোন কিন্তু একশো ছয়, একশো পাঁচ, একশো দশ, এগুলো অফিসিয়াল ফোন।
বাটন ফোনগুলো, হ্যাঁ ওকে
আবার যেগুলো মানে আরো কিছু আছে ফোন আপনার নোকিয়ার সব অ্যাভেলেবল আছে ভাই।
অফিসিয়ালি যেখানে আপনার দেখা যাচ্ছে সেম ফোনের ফোনগুলো রয়েছে,
ভাই Spark twenty pro plus, Spark twenty pro plus কিন্তু আপনার টেকনোলজি সব থেকে বেশি চলা একটা ফোন, যেটা হচ্ছে গিয়ে আপনার সাতাশ হাজার নশো নব্বই টাকায় আট জিবি দুইশো ছাপান্ন জিবি, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন আর সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন। কিন্তু আমরা কিন্তু আঠাশ হাজার রাখতেছি না, আমরা এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তিন হাজার টাকা। হ্যাঁ অফিসিয়াল ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার তিন হাজার ডিসকাউন্ট করা হয়ে যাবে না পঁচিশ হাজার টাকা।
অফিসিয়াল ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও,
তাও আমার কাছে মনে হচ্ছে ভাই আমি খুশি না ভাই, কারণ ভাই আমার তো এদারা মানে আমি আরো বেশি ডিসকাউন্ট দিতে পছন্দ করি। যেমন এটা চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একদম করে দিচ্ছি তেইশ হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি।
কি বলেন ভাই, চার হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল এই ফোনটিতে?
হ্যাঁ তেইশ হাজার নয়শো নব্বই টাকা করে দিচ্ছি। হ্যাঁ অফিসিয়াল ফোনে তেইশ হাজার নয়শো নব্বই টাকা করে দিচ্ছি।
ওয়াও,
আর এই ফোন যদি কেউ নিতে চান তারা কিন্তু কালকে চলে আসতে পারেন, বা কালকে আপনার আমাদের কাছে অর্ডার দিবেন, আমরা কিন্তু আপনার ফোনটা আপনার কুরিয়ার মধ্যে পাঠিয়ে দেবো, কুরিয়ার মধ্যে পাওয়া যাচ্ছেন, পাওয়ার পরে ওখানে বাকি টাকা দিচ্ছি, মানে ফোনটা টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন বা। আর আমরা কিন্তু কুরিয়ারের পাশাপাশি আপনার ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা এগুলো দিয়ে থাকবে।
ওকে।
আর এছাড়াও যদি আরও আদার্স যে ফোনগুলো আছে, যেমন এরকম অফার প্রাইস নিতে চাচ্ছেন, তারা কিন্তু স্মার্ট বেস্টে নিঃসন্দেহে চলে আসতে পারেন ভাইয়া। আর আমাদের শোরুমটার অ্যাড্রেস কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন সদরে দোকান কিন্তু স্মার্ট বেস্ট। আর স্মার্ট বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিসিং বেস্ট প্রাইস। আর স্ক্রিন থেকে নাম্বার তো আসি, নাম্বারে কল দিলে আমাদের কাছে আমার সরাসরি কথা বলতে পারতেছেন ভাই। আর কালকে যারা চলে আসতে যাচ্ছেন তারা কালকে চলে আসেন ভাই, আর সবথেকে বেস্ট অফারে আপনার ফোনটি লোভে নেন ভাই। আর আজকে এখানে বিদায় নিব, নেক্সট টাইম আবার আসবো, আবার কিছু ধামাকা অফার আপনাদেরকে দিতে আসবো ভাই। সবাইকে আসসালামু আলাইকুম, বিদায়।